একটা কষায় থাপ্পড় মারবো তোরে। ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, সুন্দর, এগুলো কোত্থেকে শিখো? হ্যাঁ, কে শিখায় তোমাদের এগুলো? নাটক সিনেমা দেখো, রোমান্টিক নাটক দেখো না? শোনো, তোমার যে বয়স, এই বয়সে তোমার একমাত্র কাজ পড়াশোনা করা। পড়াশোনা করো, স্কুল সবাইকে দেখা দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী।
দেখা।
হ্যাঁ মেয়ে, এই এদিকে আসো, এদিকে আসো।
স্যার আমি?
হ্যাঁ হ্যাঁ, আপনি এদিকে আসেন। তুমি কি আমাকে ফলো করতেছো?
জি স্যার।
কেন?
আজকে ক্লাসে আপনি আমাকে সবার সামনে এভাবে অপমান করে বের করেন কেন?
কি আশ্চর্য, অপরাধ করলে শাস্তি পেতে হবে না?
আমি তো কোনো অপরাধ করি নাই।
ও, তুমি অপরাধ করো নাই না? সো ক্লাসের সবাই অঙ্ক করছিল আর তুমি অঙ্ক না করে খালি খালি রেখে অন্যদিকে তাকাইছিলে, সেটা অপরাধ না?
আমি অন্যদিকে তাকাই, আমি তো স্যার আপনার দিকে
অঙ্ক না করে আমার দিকে তাকানোটা কি অপরাধ না?
মোটেও না। ভালোবাসার মানুষের তাকিয়ে অপরাধ না।
দেখো মেয়ে, তুমি ওই দিন যা যা বলছো আমি কোনো গুরুত্ব দিইনি, সব বিষয় নিয়ে গুরুত্ব উচিত না, কিন্তু তুমি এটা নিয়ে বাড়াবাড়ি করো, কিন্তু তোমার বাবার কাছে যেতে হবে।
স্যার আপনাকে আমার বাসায় বাবার কাছে দিতে হবে না, আমার বাবার কাছে কিছু খুলে বলছে আমার ভালোবাসা মানুষকে খুঁজে পেয়ে, আর ভালোবাসার মান আমাদের ক্লাসের অয়ন।
বলে দিব, কি বলে দিব?
তাড়াতাড়ি আমাদের দুজনের ব্যবস্থা করো। আর আমি জানি আপনি আমার সাথে অনেক রাগ করে আছেন, সরি স্যার।
ঠিক আছে,
স্যার আপনার কথা বলি।
বলো।
স্যার আপনি কি কারোর সাথে এঙ্গেজ?
একটা কষায় থাপ্পড় মারবো তোরে। ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, সুন্দর, এগুলো কোত্থেকে শিখো? হ্যাঁ, কে শিখায় তোমাদের এগুলো? নাটক সিনেমা দেখো, রোমান্টিক নাটক দেখো না? শোনো, তোমার যে বয়স, এই বয়সে তোমার একমাত্র কাজ পড়াশোনা করা। পড়াশোনা করো, স্কুল সবাইকে দেখা দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী।
দেখা, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি?
আমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আপনি আমার সাথে প্রেম করবেন।
আচ্ছা, পড়াশোনা করো, তারপর পরটা পড়া দেখা যাবে।
পড়লে তো হবে না, আপনার আমাকে এক্ষুনি প্রমিস হবে। প্রমিস করেন? স্যার আপনি কিন্তু আমার হাত স্পর্শ করে প্রমিস করেছেন। এখন আপনি যদি কোনো উল্টাপাল্টা করেন আমি কিন্তু মারা যাবো স্যার।
আরে তুমি মারা যাবা কেন? আমি আমার প্রমিস রাখবো। এখন যাও, আর কথা শোনো, এখন থেকে পাগলামি বন্ধ করে একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা, ঠিক আছে? আরেকটা রোমান্টিক নাটক দেখ একদম বন্ধ।
তুমি তো আমাদের সবাইকে অবাক করে দিয়েছো।
জি স্যার।
এত ভালো রেজাল্ট, কংগ্রাচুলেশন। আমার মাথায় আসছে না যে মেয়ে কিনা 7 বছর পড়াশোনা করার পরেও তার রোল নাম্বার 80-90 নিচে হতে পারে না, সে কিনা সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। তুমি কোনো ম্যাজিক জানো নাকি?
হ্যাঁ স্যার, ম্যাজিক তো একটা আছে। স্যার, অয়ন স্যার কোথায়? ওনাকে কোথাও দেখতে পাচ্ছি না।
অয়ন তো চলে গেছে গত মাসে রিজাইন করে।
কি বলেন স্যার?
হ্যাঁ, ঢাকায় নাকি একটা ভালো কলেজে সুযোগ পেয়েছে, ওখানে চলে গেছে। বুঝতেই তো পারো, শহরের ছেলে ও কি এখানে থাকবে? এখন তুমি ঢাকায় যাও, ঢাকায় নাকি একটা ভালো কলেজে সুযোগ পেয়েছে, ওখানে চলে গেছে। বুঝতেই তো পারো, শহরের ছেলে ও কি এখানে থাকবে?